দর্শক, আমি তুহিনা পারভিন, আপনারা দেখছেন YouTube Bangla 10।
মানুষ খুন করে ফেঁসে গেল বিজেপির দালাল ডাক্তার ও বিজেপির দালাল টিভি চ্যানেল আর বাংলা চ্যানেল। এরা যৌথভাবে এক রুগীকে খুন করেছে আর তাতেই চরম বিপদে পড়েছে এই বিজেপির দুই দালাল। সাংবাদিক অনিন্দ্য চৌধুরী এই বিজেপির দালাল ডাক্তার ও বিজেপির দালাল টিভি চ্যানেল আর বাংলা চ্যানেল তারা যৌথভাবে কিভাবে রুগীকে খুন করেছে তার প্রমাণ তুলে ধরতেই বিজেপি পার্টি ও এই বিজেপির দুই দালালের বিরাট বড় সর্বনাশ হয়ে গেল। তো চলুন সাংবাদিক অনিন্দ্য চৌধুরীর এই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন যে এই বিজেপির দালাল টিভি চ্যানেল আর বাংলা চ্যানেল এবং এই বিজেপির দালাল ডাক্তাররা সাংবাদিক অনিন্দ্য চৌধুরীর এই ভিডিও ফাঁস হওয়ার পর কত বড় বিপদে পড়ল।
ওই রিপাবলিক বাংলা কমিশন ভোগী মিডিয়া একটা কনস্পিরেসি করে বাচ্চাটাকে ওখান থেকে রিলিজ করা হয়েছিল, সেই বাচ্চাটা আজকে মরে গেল। রিপাবলিক বাংলা জবাব দেবে। তুই পারলি কোথা থেকে? তার কারণ স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 21 বছরের সাগর বাগের ডেথ সার্টিফিকেট ইস্যু করেছে হাসপাতাল। এই সাগর, আমার ছোট ভাই সাগর, আমার এই ছোট ভাই সাগরকে কেমন ভাবে জুনিয়র ডাক্তাররা এবং তাদের মদতকারী কিছু রাজনৈতিক মদতপুষ্ট ডাক্তাররা কনস্পিরেসি করে খুন করে ফেললো এবং তাতে প্রত্যক্ষ মদত জোগালো রিপাবলিক বাংলা। জ্বলন্ত প্রমাণ নির্ভীক উত্তরের ফেসবুক লাইভে আজকে আপনাদের সামনে। যদি লাইভটা দেখেন, সাগরের পরিবারের লোকের, সাগরের নিজের দিদির বয়ান, যে মুহূর্তে সাগরের বাড়িতে আর্তনাদ, স্বজন হারানো আর্তনাদ চিৎকার, তার মাঝখানেও তার দিদি আমাদেরকে দুটো কথা বলেছেন, সে কথা আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু তার আগে আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাবো। গতকালকে রিপাবলিক বাংলা নামক একটি চ্যানেল কেমন ভাবে ডাক্তারদের সঙ্গে বিভিন্ন রকম লেনদেনের মাধ্যমে একটা ফেক নিউজ আপনাদের সামনে তুলে ধরেছে আমাদের এই ছোট ভাইটাকে নিয়ে। আগে ভিডিওটা একটু মন দিয়ে দেখুন প্লিজ, আগে ভিডিওটা মন দিয়ে দেখুন, সব কথা বলবো তারপরে বলবো।
আন্দোলন জারি রয়েছে পরিষেবা, আন্দোলনের মাঝেও স্বাভাবিক রয়েছে পরিষেবা। সিসিইউতে ভর্তি ছিলেন দক্ষিণ 24 পরগনার যুবক। 41 দিন ধরে চলল লড়াই, অবশেষে সুস্থ 21 বছরের ওই যুবক। একদিকে যেমন আন্দোলন জারি রয়েছে, অন্যদিকে জারি রয়েছে পরিষেবা। আন্দোলনের মাঝেও স্বাভাবিক রয়েছে পরিষেবা। সিসিইউতে ভর্তি ছিলেন দক্ষিণ 24 পরগনার একজন যুবক। 41 দিন ধরে চলেছে লড়াই, অবশেষে সুস্থ হয়েছেন 21 বছরের একজন যুবক।
কি দেখালাম, কি শোনালাম?
সাগর বাগ ক্যালকাটা মেডিকেল কলেজে 41 দিন ধরে অ্যাডমিটেড। ডাক্তাররা সেখানে দাঁড়িয়ে রিপাবলিক বাংলার কাছে এক্সক্লুসিভ বিবৃতি দিচ্ছে, বলছে জমে মানুষে টানাটানি, জম আর মানুষের মাঝখানে দাঁড়িয়েছিলেন ডাক্তাররা বলে ছেলেটা বেঁচে গেল। ডাক্তার স্বয়ং কি বলল? বলছে মর্টালিটি রেট ছিল 90%-এর বেশি, কিন্তু আমরা এত আন্দোলনের মধ্যেও যেহেতু পেশেন্টদেরকে আমাদের নিজেদের আত্মীয়, নিজেদের পরিবার ভাবি, তাই আমরা এই ছেলেটিকে বাঁচিয়ে দিলাম, এই ছেলেটিকে সুস্থ করে তার বাবার কোলে ফিরিয়ে দিলাম। কোট আনকোট বলছে ডাক্তার। কি বলা হচ্ছে? ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে সরকারি হাসপাতালে জুনিয়র ডাক্তারদের এই ইগোবাজির জন্য, ওই বিরিয়ানি আন্দোলনের জন্য ট্রিটমেন্ট হচ্ছে না, মানুষ মারা যাচ্ছে, এটা নাকি ন্যারেটিভ তৈরির চেষ্টা চলছে। কে বক্তা? রিপাবলিক বাংলা বক্তা এবং মনুষ্যত্বহীন একাধিক ডাক্তার বক্তা। আন্দোলনের প্রতি, তাদের ওই বিরিয়ানি আন্দোলনের প্রতি মানুষের সেন্টিমেন্টটাকে ড্র করার এতটা মরিয়া চেষ্টা। আপনারা একবার ভেবে দেখুন, মিডিয়া কি করে জানলো এমন একটি পেশেন্ট গতকালকে রিলিজ পেতে চলেছে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে। দিদিকে দেখলেন, তার বাবাকেও দেখলেন, মনে হয় এরা মিডিয়ার সঙ্গে ভীষণভাবে যুক্ত। পরিবারের বয়ান আছে নির্ভীক উত্তরের কাছে, যেখানে মৃত 21 বছরের সাগর বাগের নিজের দিদি বলছেন, পূজা বাগ, পূজা দেবী বলছেন যে আমরা কোনো মিডিয়া ডাকিনি দাদা ভাই, ওই ডাক্তাররা মিডিয়া ডেকে এনেছিল এই গল্পটা সবাইকে বলবে বলে। আমরা আপনাদেরকে পরিবারের বয়ান আনকাট শোনাবো, আনএডিটেড শোনাবো, আজকে এই মুহূর্তে শোনাবো। কিন্তু তার আগে বলে দিই সেখানে কি কি উঠে এসছে। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস রোগ নিয়ে যে ভর্তি হলো, প্যানক্রিয়াটাইটিস, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এবং মাল্টি অর্গান ডিসঅর্ডার, সেই ছেলেটির 41 দিন ধরে ট্রিটমেন্ট চলছিল, সত্যি কথা। অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার হয়েছে, সত্যি কথা। অত্যাধুনিক ঔষধি ব্যবহার হয়েছে, সত্যি কথা। কেন? তার কারণ এই সিস্টেমটাই, হেলথ সিস্টেমটা গড়ে তুলেছেন তিল তিল করে মমতা বন্দ্যোপাধ্যায়।
কিন্তু কেন এই সাংঘাতিক রোগের সঙ্গে যুঝতে থাকা সাগর বাগকে তাড়াহুড়ো করে মিডিয়ার সামনে ক্যাম্পেইন করে ডিসচার্জ দিতে হলো ডাক্তারদের? কেন সেই ডিসচার্জের ইন্টারভিউতে বারবার মিডিয়ার সামনে ডাক্তাররা কোনো মেডিকেল কথা নয়, কোনো পেশেন্ট ওরিয়েন্টেড কথা নয়, কোনো রোগ ওরিয়েন্টেড কথা নয়, বলে গেল আন্দোলনের তরফে কি করে মানুষের সেন্টিমেন্টকে ড্র করা যায় সেরকম কথাবার্তা কেন? পেশেন্টের দিদিকে, পেশেন্টের বাবাকে বলে দেওয়া হয়েছিল ডিসচার্জের সময় যে আপনাদের ছেলেটাকে, আপনার ভাইটাকে সুস্থ করে দিলাম, যান নিশ্চিন্তে ওকে বাড়ি নিয়ে যান। আপনারা নিজেরা সাক্ষী দেখলেন রিপাবলিক বাংলা যে ভিডিও দেখাচ্ছে সেখানে সাগর বাগ, বলতে কষ্ট হচ্ছে আজকে এই মুহূর্তে স্বর্গীয় সাগর বাগ, কালকে এই সময় যেটা বেঁচে ছিল সেই সাগরকে রিপাবলিক বাংলা বুম নিয়ে প্রশ্ন করছে, বুম। আর সাগর উত্তর দিতে পারছে না, কষ্ট হচ্ছে ভেতরে, উত্তর দিতে পারছে না। আর সেইখানে একটা মৃতপ্রায় ছেলের সামনে দাঁড়িয়ে তাকে জোর জবরদস্তি ডিসচার্জ করিয়ে জুনিয়র ডাক্তারদের সব্যসাচীর ভূমিকা ফুটিয়ে তোলার মরিয়া চেষ্টা। ছেলেটা উত্তর দিতে পারছে না, আর তার পাশে দাঁড়িয়ে রিপাবলিক বাংলা বলছে মমতা ব্যানার্জি নাকি ন্যারেটিভ তৈরির চেষ্টা করছেন। এরা মানুষ, এরা মানুষ। একটা ধর্ষণ যতটা সত্য, একটা ধর্ষণ করে খুন যতটা সত্য, আমার সাগর ভাইয়ের মৃত্যু ততটাই সত্য। আর কি করে অস্বীকার করবে? আমার এই ছোট ভাই 21 বছরের সাগর বাগের ডেথ সার্টিফিকেট হাতে নিয়ে বসে আছি আজকে আমি। সাগরের দিদি পূজা দেবী, শুনুন তার কি বললেন পূজা দেবী নির্ভীক উত্তরকে, মন দিয়ে শুনবেন, একাধিকবার শুনবেন, ভদ্রলোকদের শোনাবেন যারা রাত জেগে জেগে ওই নাটকের মঞ্চে ক্যাম্পখাট পাঠাচ্ছে, ক্যানোপি পাঠাচ্ছে, বিরিয়ানি পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে, পানীয় পাঠাচ্ছে, সেই ভদ্রলোকদের শোনাবেন যে ওদের এজেন্ডা সেটিং থিওরির বলি হলো আমাদের ছোট ভাই সাগর বাগ।
শুনুন পরিবারের, সাগরের দিদির পূজা দেবীর আনকাট বক্তব্য।
আমি পূজাদির সঙ্গে কথা বলছি?
হ্যাঁ বলুন।
পূজাদি ক্ষমা করবেন, আমার নাম অনিন্দ। এই মুহূর্তে আপনাদেরকে ফোন করতে বাধ্য হলাম।
হ্যাঁ বলুন।
দিদি, সাগরের কি হলো? কালকে তো হাসপাতাল থেকে ছাড়া পেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ও হাসপাতাল থেকে ছাড়া পেয়েছিল। ডাক্তাররা প্রথমে বলেছে যে সব ঠিকই আছে, আমি তো বুঝতে পারিনি এরকম বাড়াবাড়ি কিছু হয়েছে। ওনারা অনেক কিছু বলেনি, আমার মনে হয় বুঝেছে হয়তো যে এরকম কিছু ব্যাপার, ওই জন্য আমাকে এখন ফোন করে যখন বলছি, কাল যখন বাড়ি এসেছিল তখন আমি বলেছিলাম যে আমার মানে কাল যখন ও বাড়ি এসেছিল তখন ও বলছে আমার হালকা হালকা দমের প্রবলেম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি ও স্যারকে বললাম, ডক্টরকে উনি বলতে উনি বললো যে ওটা অসুবিধা নেই, ওটা আস্তে আস্তে কমে যাবে। আমি রাতেও ফোন করে জানালাম যে এরকম হচ্ছে কিন্তু।
হ্যাঁ,
আমি বললাম তাহলে আপনি ছাড়লেন কেন, সেরকম হলে পেশেন্টকে রেখে দিতে পারতেন, আপনি ছাড়লেন কেন?
অবশ্যই। হ্যাঁ,
বলছে অসুবিধে কিছু নেই, রেখে দিয়ে কি করবো, এরকম করে বললো। তারপরে আজকে ফোন করলাম, যখন এরকম বাড়াবাড়ি একটা জিনিস হলো, নিয়ে গেলাম, তখন ফোন করতে উনি বললেন যে আমি তো কালকে আপনার বাবাকে বলে দিয়েছিলাম যে এই পেশেন্টকে নিয়ে যাচ্ছেন ঠিকই, কিন্তু কতদিন বাঁচবে আমি জানি না। আমি সেটা তো আপনি আমাকে বলেননি, আমার বাবাকে বলেছেন। এতদিন তো আমার সাথেই কথাবার্তা হয়েছে আপনার, এরকম বললেন যে আগের থেকে পেশেন্ট স্টেবল আছে, ও তো আপনারা মিডিয়া ডাকলেন, তার জন্য আমি বললাম ঠিক আছে, আমার ভাই সুস্থ হয়ে গেছে, এরকম জায়গা থেকে একটা কন্ডিশন থেকে বেরিয়ে এসছে, সুস্থ হয়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
কি নাম এই ডাক্তারের, কি নাম দিদি?
ওখানে তো অনেকেই ছিল, আমি এখন নামটা ঠিক
না মানে যার সাথে আপনার ফোনে কথা হলো বললেন।
ওনার নাম সুনীল ধারা মনে হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
আর এই যে ওরা বলছে যে আপনাকে, আপনার বাবাকে বলেছিল যে পেশেন্ট কতদিন বাঁচবে তার ঠিক নেই, এটা বলেছিল বলে যে দাবি করছে, কিন্তু ওরা তো মিডিয়ার সামনে যে স্টেটমেন্ট দিয়েছে গতকালকে ডাক্তাররা, সেখানে তো পুরো অন্য কথা বলছে যে আমরা বাঁচিয়ে দিলাম,
হ্যাঁ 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 সেটাই তো বলছি। হ্যাঁ হ্যাঁ গেছে।
মানে সেখানে তো পুরো অন্য দাবি করছে,
হ্যাঁ ওটাই তো বলছি, ওটা যে ওরকম হলো, তারপরে এরকম ব্যাপার হলো কি করে, আমি তো সেটাই বলছি।
মানে জোর করে কালকে ছেড়ে দিল, ছাড়ার পরিস্থিতি ছিল না।
ছেড়ে দিয়েছে, হ্যাঁ, ছাড়ার কোনো পরিস্থিতি ছিল না, জোর করে ছেড়ে দিয়েছে।
দিদি আমি বুঝতে পারছি আপনাদের বাড়ির পরিস্থিতিটা, আমাকে ক্ষমা করবেন এই মুহূর্তে ফোন করলাম। আপনি বাড়ির দিকটা দেখুন দিদি, আমি ফোন করবো পরে, আপনাকে ফোন করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওর বাবার খেয়াল রাখুন, নিজের খেয়াল রাখুন দিদি, আমি ফোন করবো।
আমি সুস্থ করে কাল নিয়ে এলাম, এরকম কি করে হলো বুঝতে পারছি না। ঠিক আছে আমি এখন
মিডিয়াটা কে ডেকেছিল দিদি? মিডিয়াটা কে ডেকেছিল?
আমি জানি না, মনে হয় ওখান থেকে ডাকা হয়েছিল, কারণ বললো যে ছুটি দেওয়া হচ্ছে, পেশেন্টকে নামানো হবে নিচে, একটু মিডিয়ার সামনে কথা বলবেন যে এতদিন পর যে আমার ভাই সুস্থ হয়ে যাচ্ছে।
আচ্ছা, ওই ডাক্তাররাই বলেছিল আপনাকে মিডিয়ার সঙ্গে কথা বলতে?
হ্যাঁ হ্যাঁ ওনারাই বলেছিল যে নিচে আসবে একটু কথা বলে নেবেন।
কি অবস্থা দিদি, আপনি বাড়ির দিকটা দেখুন দিদি। দিদি, বাড়ির দিকটা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিক আছে, আমি রাখছি।
হ্যাঁ দিদি, হ্যাঁ, আমি পরে ফোন।
কি প্রমাণ চাই আর? কি প্রমাণ চাই আর? নিজেদের কানে শুনেছেন যে ছেলেটা মারা গেল, যে ছেলেটাকে রিপাবলিক বাংলা এবং জুনিয়র ডাক্তাররা যৌথভাবে খুন করলো, কিসের জন্য? একটা খবরের জন্য, এক টুকরো খবরের জন্য একটা ছেলের জীবন চলে যাবে। সাংবাদিককে দুষবো না ডাক্তারকে দুষবো? কাকে আগে দুষবো বলুন তো? পথ দেখান তো আপনারা। মানে এই খবরটা বিক্রি করে সাংবাদিকের লাভ বেশি, নাকি জুনিয়র ডাক্তাররা সব্যসাচীর ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এই ন্যারেটিভটা ছড়িয়ে এবং মুখ্যমন্ত্রীর কোট আনকোট ন্যারেটিভ মিথ্যা এই খবরটা ছড়িয়ে এই জুনিয়র ডাক্তারদের, বিরিয়ানি আন্দোলনরত ডাক্তারদের লাভ বেশি? কার লাভটা বেশি? আমি অঙ্কে কাঁচা, আমি অঙ্কটা কষতে পারছি না, আমাকে একটু ধরিয়ে দিন না কার লাভটা বেশি। ওই রিপাবলিক বাংলা কমিশন ভোগী মিডিয়া, ওর লাভ বেশি হলো না এই বৃষ্টির দুপুরবেলায় বহাল তবিয়তে স্বাস্থ্য ভবনের বাইরে দামি ক্যানোপির নিচে দামি ক্যাম্প খাটের ওপরে বসে বসে যারা পকোড়া আর খিচুড়ি খাচ্ছে তাদের বেশি লাভ হলো? আমাকে একটু ধরিয়ে দিন না বাংলার মানুষ, একটু ধরিয়ে দিন। আপনারা নিজেদের কানে শুনলেন রিপাবলিক বাংলা নামক মিডিয়াকে ডেকে আনে ডাক্তাররা, বলপূর্বক ডিসচার্জ করা হয় সাগর বাগকে গতকালকে ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে। 41 দিন ভর্তি রাখার পরে আচমকা স্রেফ একটা ন্যারেটিভ তৈরির চেষ্টায় যে না, জুনিয়র ডাক্তারদের এই বিরিয়ানি আন্দোলনের জন্য প্রাণ যাচ্ছে না, জুনিয়র ডাক্তাররা ভগবানের ভূমিকায়, সব্যসাচীর ভূমিকায় অবতীর্ণ, এই ন্যারেটিভটুকু তৈরি আর রিপাবলিক বাংলার একটা এক্সক্লুসিভ খবর বিক্রি, এইটুকুর জন্য 41 দিনের মাথায় তাড়াহুড়ো করে ডিসচার্জ দক্ষিণ 24 পরগনার সাগর বাগকে, আমার এই বাংলার এক ভাই সাগর বাগকে। ছেলেটা বাড়ি ফিরতে ফিরতে শ্বাসকষ্ট হয়েছে, একাধিকবার বাড়ির লোক ডাক্তারদেরকে ফোন করেছে, ওই ডাক্তাররাই তো শিখিয়ে দিয়েছিল যে যান পেশেন্ট নিয়ে নিচে যান, নিচে রিপাবলিক বাংলা আছে, ওদের একটু ভালো ভালো কথা বলে দেবেন। এই সরল মানুষগুলোকে নিয়ে নক্কারজনক ব্যবসা করতে এদের লজ্জা করে না।
আমি একটা জায়গাতেই বারবার আটকে যাচ্ছি, যেই ডাক্তাররা রিপাবলিক বাংলার স্ক্রিনে বুক ঠুকে বলছে যে জমের কাছ থেকে টেনে এনে মানুষকে আবার সুস্থ করে, কোট আনকোট আন্ডারলাইন, সুস্থ করে বাবার কোলে ফিরিয়ে দিলাম, 4-5 ঘন্টা সুস্থ থাকলো না ছেলেটা, তাহলে তো বোঝা যাচ্ছে একটা কনস্পিরেসি করে বাচ্চাটাকে ওখান থেকে রিলিজ করা হয়েছিল। সেই বাচ্চাটা আজকে মরে গেল, রিপাবলিক বাংলা জবাব দেবে। 8:15 ডেথ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট তো মিথ্যে কথা বলে না। শুনুন কি কি কারণে মৃত্যু। Acute pancreatitis, acute renal injury, আরো একাধিক কারণ, এবং মূল কারণ multi organ dysfunction syndrome. Sagar Bag, 14ই September 2024, আজকে সকাল 8:15, আজকে সকাল 8:15। কেউ চা খাচ্ছিলাম, ওই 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 পকোড়া আন্দোলন, সকালে দামি কিং সাইজ সিগারেটের সঙ্গে একটু দামি ডেভিডফের কফিটা খাচ্ছিল। সিপিএম এর দালালরা ওখানে গরম গরম ব্রেকফাস্ট নিয়ে হাজির হচ্ছিল। রিপাবলিক বাংলার অফিসে খোশ মেজাজে আড্ডা হচ্ছিল, আরে আজকে বৃষ্টি একটু খিচুড়ি হবে নাকি। সেই সময় সাগর বাগ মৃত্যু হলো। 24 ঘন্টা আগে ওই সাগর বাগকে নিয়ে ব্যবসা করেছে এই ডাক্তাররা, এই মিডিয়া। এমনি রিলিজ করতো আমি মানতাম, কিন্তু এটা একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে দেখুন এই সাগর বাগ হচ্ছে একটা স্যাম্পেল, একটা নমুনা। ডাক্তারদের ভাষায় ওরা যতই নাটক করুক, আমার ভাই, আমার আত্মীয়, আমার পরিবার কিচ্ছু না, কিচ্ছু না। এসব ডাক্তাররা নিজের বাবার ডেড বডি অপারেশন থিয়েটারে বা আইসিইউতে ফেলে রেখেও বিল বাড়াতে পারে যদি বিলটা অন্য কেউ দেয়। এরা এতটা নিচ, এতটা কদর্য।
শুনলেন তো, নির্ভীক উত্তর কোনোটা দাবি করেনি। রিপাবলিক কি বলেছে? রিপাবলিকের মুখ থেকে শুনেছেন, তারা ডাইরেক্ট সাগরবাগকে দেখিয়ে দাবি করছে। আরে এই দেখুন সাগরবাগ একটা নমুনা, কেমন ভাবে জুনিয়র ডাক্তাররা প্রাণ দিয়ে আন্দোলনের পাশাপাশি চিকিৎসাও করে যাচ্ছে সব্যসাচী রে। আর ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন মমতা বন্দ্যোপাধ্যায় কেমন ভাবে মিথ্যে কথা বলছে। এটাই তো রিপাবলিকের ক্যাম্পেইনটা ছিল। ডাক্তাররা কি বলল? আমরা আন্দোলন করছি ঠিকই, কিন্তু আমরা কাজেও ফাঁকি দিচ্ছি না। আর বাড়ির লোককে শিখিয়ে দিল নিচে রিপাবলিক বাংলা দাঁড়িয়ে আছে, যান গিয়ে ভালো ভালো কথা বলুন। আরে আপনার ছেলে তো সুস্থ হয়ে গেছে, চিন্তা কি আছে? দারুণ ট্রিটমেন্ট করে দিয়েছি, কোনো চিন্তা নেই, বাড়ি নিয়ে চলে যান, 70 বছর বাঁচবে, এইসবই তো বলে। আবার বলছে আমরা অত্যাধুনিক প্রযুক্তি এবং ওষুধ ব্যবহার করতে পেরেছি। তুই পারলি কোথা থেকে? তার কারণ স্বাস্থ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কারণে তুই পেরেছিস। কিন্তু আজকে তুই বাঁচাতে পারলি না কেন? তার কারণ আজকে আর তোর স্বাস্থ্যমন্ত্রীর কথা তোর ভালো লাগছে না, আজকে তুই সিপিএম এর দালালি করছিস। কোন